আসসালামু আলাইকুম। এই দেখছেন একটা 12 ফুট রাস্তা, এটা বিরুলিয়া থেকে আসছে। এই হলো জমি, এই বাউন্ডারি দেখছেন, এই যে পাশে বিল্ডিং আছে, সামনে বিল্ডিং আছে, ভাড়া চলে। ওই বাউন্ডারি থেকে শুরু করে এই বাউন্ডারি পর্যন্ত 24 শতাংশ জমি আছে। ওই পিছে ঘর দেখা যায়, ওই ঘর দেখা যায়, ওই ঘর পর্যন্ত, ওই ঘর পর্যন্ত এটা 24 শতাংশ জমি।